পাইছো কোন এই ওদের ভিতরে?
হয় কদের ভিতরে
দর্শক বলেছেন গেলি।
এই দেখছেন অনেক বড়। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কিংবা কাছে থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা নূতন সিস্টেমে মাছ ধরতেছে, তো দেখতেছেন কারেন্ট জাল পেতে। তো বন্ধুরা দেখেন এই যে পানি হাউড়িয়ে এই জাল দিয়ে কিভাবে মাছ ধরতেছে, এই যে দেখেন। কি মাছ পাইছো ওটা? কি মাছ ওটা?
বারোটা।
বাড়া মাছ। আরো পাইছো?
হ্যাঁ ব্যাগে দেখা লইয়া শোনে না।
এই যে দেখেন, এই যে বাড়া মাছ,
উঠে রাখবে বাবা দেখা
এই যে হাতের ভিতরে।
খারা খারা ব্যাগটা নিয়ে এলো।
তো বন্ধুরা পানির ভিতরে জাল পেতে দোনো সাইডে আটকে দিয়ে তারপর পানি হাউড়ায়, হাউড়ানোর পর কিছু মাছ এসে এই জালে বেজে পড়ে। ইন্ডিয়া
জাল তিনটা তিনটা।
বন্ধুরা দেখেন আবার লাফ দিয়ে নামিয়ে যাবে একবার। এই যে দেখেন তিন চারজন নেমেছে যাতে পানিটা হাউড়িয়ে একদম জালের কাছে নিয়ে যাবে, আর মাছ থাকলে তাদের পানি হাউড়ানে একদম দূরে গিয়ে জালে বেজে পড়বে। এই যে বন্ধুরা, কি মাছ, কি মাছ? বাইলা। তো বন্ধুরা এই যে দেখেন হাতিয়ে, মানে পানির ভিতরে হাতিয়ে তারপরে এই বাইলা মাছ ধরছে, এই যে ডুব দিয়ে। এই যে দেখেন হাতাই ধরছেন, মাশাল্লাহ।
দর্শক হাতাইয়ে ধরছি দর্শক। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন
পুঁটি মাছ বেচছিস।
পুঁটি মাছ বাজছে। এই যে বন্ধুরা দেখেন পুঁটি মাছ বেজে আছে।
আয় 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 আরো ধরবি। এরা দিয়ে একটা বাজবে ধরে কারণ দৌড় দিতে গেলে বাজবে।
এই যে বন্ধুরা দেখেন পানি হাউড়াইতেছে,
দর্শক মাছ ধরছে। বাবা রে পানি আগুন।
গরম
হ্যাঁ পানি গরম হয়ে
এই যে জাল পেতে রেখেছে।
বাবা এই লোড়া লাগবে। ডাইরেক্ট আগুন, হ্যাঁ ডাইরেক্ট আগুন হতলে।
আমি কি ঘরে কই পাই না মাইনা ওই একশের মাছ কই মাছগুলো কই
ওরা যাবি গিয়া
একশের মাছগুলো কই? এই
ঠিক আছে, জালটা ঝাড়া দে।
হয়ে গেছে গিয়া দর্শক।
বড় দেখ কি আছে না ঘুর চলে গেল গোসকুয়া। এক মাথা করে দিয়া, এক মাথা করে দিয়া দাঁড়া দে, এক দাঁড়িয়ে ভালো করে ছাড়ছি কই আয় না তুই ছাড়ছি কই।
দর্শক
বন্ধুরা এই যে দেখেন ডুব দিয়ে বড় বাইলা মাছ ধরছে।
দর্শক দেখছে আপনারা বেলে মাছ পেয়েছে।
এই যে বন্ধুরা
রোদ্রের মানে চাইতে পারি না ভাইরা, অনেক কষ্ট হয়।
অনেক বড়,
দিনটা 24 ঘন্টা মাছ ধরার লাগে, তো বউ এলে পোলা এলে সংসার চালান লাগে রোদ্রা
এই যে, এই দেখছেন অনেক বড়।
ছাড়
ইয়ারসে মাছ ধরা হয়ে গেছে, চলে যাবা? ওকে।
চলে যাবে। তোরে দেখেন স্যার ডুব দিয়ে আমি 1.5 মিনিট থাকবো।
এই যে বন্ধুরা এই যে আর একটা মাছ উড়ে এবার ডুব দিয়ে, এই যে পানির ভিতরে ডুব দিয়েছে। তো বন্ধুরা অনেক সময় পানির ভিতরে ডুব দিয়ে মাছ খোঁজাখুঁজি করতেছে, দেখেন অনেক সময় হয়েছে ডুব দিয়েছে। এই যে উঠছে, ওফ, ওই যে বন্ধুরা দেখেন হাতে, এই যে, এই যে বন্ধুরা দেখছেন,
দর্শক দর্শক এই গোটা দশে পাইলে দর্শক একটু হইতো আমার
এই যে বন্ধুরা বড়,
বড় একটু গেলে দোস্ত
এই যে বড় সাইজের বাইলা।
ওই ও ওই চাইতে গেলে
মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন
দর্শক বলেছেন আবার গেলি
বড়
এই দর্শক চিংড়ি।
চিংড়ি।
এই
এই যে বড় সাইজের বাইলা।
এই দর্শক দেখছেন, এই আর আছে দর্শক সাইডে মাইডে দুমো দেখি।
এত দেখি না। এই যে বন্ধুরা দেখেন অনেক বড় বাইলা মাছ পাইছো কোন এই ওদের ভিতরে,
সুন্দর দেখছেন, অনেক বড় বাইলে মাছ। হয় গদের ভিতরে পেয়েছি।
মানে এই পানির ভিতরে কত আছে।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন
এই যে গদের ভিতরে পেয়েছি মাছ।
বড় সাইজের বাইলা। এই যে বন্ধুরা দেখেন ওই যে একটা বাইলা গিয়েছে অনেক দূরে। এই যে জালের সাথে মাছ আছে।
দর্শকের মাছ
নুন নুন মাথা গেলে আড়া বাজে ই লাগে, বুদামা লাগে না জাল।
ভাড়া মাছ, ভাড়া মাছ। এমনি জানে ম্যাচ এমনি ওই পয়েন্ট করে দিয়ে আলিসিম করে মিটিং বুঝছিস, লাস্ট সময় আলিসিম এটার মাছ। লইন গতা আছে বেটা অনেক।
বাইলা বাইলা ধর বেটা
ধর চলবে এই যে।
হারা পুরো
আরে আশা করছি গেল।
খালি ইলিশ হয়ে
এই যে বন্ধুরা মাছ নিয়ে এসে মাছ পেয়েছে, এই ব্যাগটা খুলে দিই। মাশাআল্লাহ, এই যে বড় সাইজের বাড়া মাছ আছে। এই যে বাইলা, হুম হুম বাইলা উড়ো বাড়া উড়ো।
বাইলা
এই যে বন্ধুরা বাইলা ওই বাড়া আছে বড় সাইজের। কয়টা হয়তো ওখানে ধরতে আসো?
তিনজন মাস।
কয়টা হয়তো ওখানে ধরো মাছ? আইছো কোন সময়?
আইসি 9টায়।
9টায়, সকাল 9টায়।
হ্যাঁ হ্যাঁ
আর এখন বাজে 12:30। আর অনেক সময় আছে। এই যে বন্ধুরা অনেকগুলো মাছ হয়েছে কিন্তু, সব দামি মাছ। আরো ধরবা?
হ্যাঁ।
এই যে বন্ধুরা দেখেন বেশি গেছে, ঠিক আছে।
মাছ অনেক চালাক।